এক মিনিটের গল্পে আপনাদের স্বাগতম। চারজন বন্ধু পরীক্ষার আগের রাত্রে পার্টি করতে চলে যায় এবং পরের দিন ঠিক সময় মতো পরীক্ষার হলে পৌঁছাতে পারে না। তখন তারা একসাথে প্ল্যান করে এবং প্রিন্সিপাল স্যারের কাছে যায়। প্রিন্সিপাল স্যারের কাছে যেয়ে তারা বলে যে স্যার, আমরা যে গাড়িতে আসছিলাম সেই গাড়ির টায়ার বাস্ট হয়ে যায় এবং আমরা সময় মতো পরীক্ষা হলে উপস্থিত হতে পারিনি। প্রিন্সিপাল স্যার শোনার পর বলে, ঠিক আছে, কালকে আমি তোমাদের পরীক্ষা নেব। এবং যথারীতি তার পরের দিন তারা সকলে পরীক্ষা দিতে আসে, কিন্তু এইবার চারজনকে চার রুমে প্রিন্সিপাল স্যার সিট করে দেন এবং চারজন যখন পরীক্ষা দিতে শুরু করেছে তাদের প্রশ্নপত্র আসে এবং প্রশ্নপত্র দেখে তারা হয়রান। প্রশ্নপত্রে একটাই প্রশ্ন ছিল, সেই প্রশ্নটি হলো গাড়ির কোন টায়ারটি বাস্ট হয়েছে। এক একজন তো এক একটা লিখেছে, তার মানে তারা মিথ্যে কথা বলেছিল। মধ্য কথা হলো, মিথ্যা বললে শুধু অপরের কাছে ছোট হতে হয় না, নিজের কাছেও মানুষ ছোট হয়ে যায়। আর মিথ্যার ভিতরে কোনো স্মার্টনেস নেই। পরবর্তীতে আবার কোনো নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো আসি।